বরানগরের উনিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে প্রচার সারলেন সৌগত রায় এবং সায়ন্তিকা। পয়লা জুন দমদম এবং বরানগর এই দুই জায়গায় একদিকে লোকসভা নির্বাচন আর অন্যদিকে উপনির্বাচন। তার আগে প্রচার সারছেন প্রার্থীরা রীতিমতো জোর কদমে। তাদেরই রোড শোয়ে হাজির হলাম আমরা। চলুন দেখে নেওয়া যাক প্রচার পর্বের কিছু ছবি।
টিপস দিতে হবে না, ওর পিআর আমার চেয়ে ভালো, ও মানুষের সাথে অনেক ভালো কানেক্ট করতে পারে। আমরা তো বুড়ো হয়েছি, এখন সেই কানেক্ট করতে পারি। আর সায়ন্তিকার ক্ষেত্রে একটা গ্ল্যামার কোশেন্ট আছে, লোকে ওকে এমনি দেখার জন্য ভিড় করছে। না না, সায়ন্তিকাকেই দেখতে আসছে, আমার কথা শুনছে।
ও প্রচারের মাঝে কষ্ট হচ্ছে কিনা সেই অনুভূতিটাই হয় না, তখন এই অনুভূতিটাই হয় যে মানুষ যত সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে পারবো, দু লক্ষ পঞ্চাশ হাজার জন ভোটার এই বিধানসভাতে, তাদের অবধি প্রত্যেকের কাছ অবধি পৌঁছানোটাই আমাদের লক্ষ্য। এবং একটু আগে আমাদের সাংসদ শ্রী সৌগত রায়, আমাদের অভিভাবক, তিনিও বললেন যে মানুষ অবধি পৌঁছাতে হবে, এটাই আমাদের মেন লক্ষ্য। স্ট্র্যাটেজি উন্নয়ন, আমার সাথে সৌগত রায় আছেন, উনি শেখাচ্ছেন আমাকে, উনি আমার মেন্টরিং করছেন, আমার সাথে মমতা ব্যানার্জির উন্নয়ন আছে, আমার আবার আলাদা করে কিসের স্ট্র্যাটেজির দরকার? না, সেলিব্রিটি ক্যান্ডিডেট কখনো পছন্দ করে না। ওনারা সম্ভবত গত বছর পার্নো মিত্রের কথা বলছেন, উনি হেরেছিলেন, উনি সেলিব্রিটি বলে না, উনি হেরেছিলেন উনি বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন, সেটাই বরানগরের মানুষ বলছে।
ভোটাররা একদিকে সায়ন্তিকাকে দেখতে আসছেন আর কথা শুনতে আসছেন তার প্রচারে বেরিয়ে, এমনটাই শোনা গেল সৌগত রায়ের মুখে। এবং অভিজ্ঞ এই নেতার কাছ থেকে টিপস নিচ্ছেন সায়ন্তিকা ভোট জয়ের জন্য। আনন্দবাজার অনলাইনকে প্রচারে বেরিয়ে জানালেন সায়ন্তিকা এবং সৌগত রায়। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।